আজকে আমরা তুলে নিব ক্ষেতের থেকে কলই শাক। এই কলই শাক বাজারের থেকে অনেক গুণ ভালো লাগে তুলে খেতে। উঠিয়ে নিলাম টাটকা টাটকা কলই শাক। এখন এগুলোকে অনেক মিহি করে কুচি কুচি করে কেটে নিব। এখন পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এখন মরিচগুলোকে কুচি কুচি করে কেটে নিব। তারপর এতটুকু আদা কুচি করে রেখে দিব বাগারে দেওয়ার জন্য। এখন কুচি করা শাকগুলো একটি কড়াইতে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নিব। আর আমি লবণ দিয়েছিলাম, সেই ক্লিপটা কেটে গেছে, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর শাকগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা তেল দিয়ে বাগার দিয়ে দিব। একটি কড়াইতে কিছুটা তেল নিয়ে দু তিনটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব। তারপর কুচি করে রাখা আদাগুলো দিয়ে দিব। তারপর ভালো করে ভেজে নিব। এগুলো ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিব। আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর তৈরি হয়ে গেল আমাদের মজাদার কলই শাক ভাজি।